নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, তবে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়বে। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ার সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির পরিমাণ বাড়বে। চলবে অবিরাম বৃষ্টি আমাদের উত্তরবঙ্গে। কবে থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় বন্যার আশঙ্কা থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ও সঠিক আপডেটটি জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকছে প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে, তবে সতর্কতা কিন্তু কিছু কিছু জেলায় থাকছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কোন কোন জেলায় থাকছে তা কিন্তু দেখাবো এবং কদিন থাকতে পারে সতর্কতা কোন কোন জেলায় তা কিন্তু দেখাবো। তো এখানে যেটা পাওয়া যাচ্ছে আপডেটে দেখা যাচ্ছে যে আজ সতর্কতা থাকছে আমাদের উত্তর 24 পরগনার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এবং এরই সাথে কিন্তু পুরুলিয়াতেও একই পরিস্থিতি থাকবে এবং পূর্ব বর্ধমান, তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং তার সাথে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামীকাল কিছু কিছু জেলার ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। কোন কোন জেলায় থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলায় থাকছে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তা কিন্তু দেখাবো। তো আগামীকাল সতর্কতা থাকছে আমাদের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে কিন্তু পুরুলিয়া এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার উপর থাকছে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া কিন্তু এই জেলাগুলির মধ্যে বইতে পারে। এবং ক্রমশ কিন্তু যেটা পাওয়া যাচ্ছে তারপরের দিন অর্থাৎ এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু 29 তারিখ কিন্তু থাকছে প্রতিটা জেলার ওপরই সতর্কতা। তো যেটা আমরা পাচ্ছি 29 তারিখ থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া এবং হুগলিতে থাকছে ভারী বৃষ্টির সতর্কতা এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনাতে ভারী বৃষ্টি থাকছে এবং দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে এবং তার সাথে ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং ভারী বৃষ্টি থাকছে বাঁকুড়াতে এবং পূর্ব বর্ধমান এবং তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং ভারী বৃষ্টি থাকছে নদিয়াতে। অর্থাৎ 29 তারিখ কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকছে, কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ থাকছে সেটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম। এবং এর সাথে 30 তারিখও ভারী বৃষ্টি থাকছে কিছু জেলার ওপর, কিছু জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। তো 30 তারিখ ভারী বৃষ্টি থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে।
এপাশে বীরভূমের ওপর এবং মুর্শিদাবাদের ওপর থাকছে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে নদিয়াতে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের ওপর। তো আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই। এবং এখানে মৎস্যজীবীদের জন্য কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে 27 তারিখ অবধি সতর্কতা রয়েছে, তবে সতর্কতা কিন্তু বাড়তে পারে, কারণ 30 তারিখ অবধি ভারী বৃষ্টি রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে আর কোনো পরিস্থিতি কিন্তু করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকবে বেশিরভাগ জায়গাতেই, এবং সতর্কতার উপর নজর রাখলে কিন্তু আজ আমাদের উত্তরবঙ্গে কমলা সতর্কতা থাকছে ভারী বৃষ্টির এবং হলুদ সতর্কতাও থাকছে ভারী বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে আজ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর এবং কালিম্পংয়ের ওপর এবং তার সাথে কুচবিহারের ওপর, এবং কমলা সতর্কতা থাকছে আলিপুরদুয়ার ও তার সাথে জলপাইগুড়ির ওপর, এবং ক্রমশ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের ওপর। এবং আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে যেটা থাকছে কালিম্পংয়ের ওপর ও তার সাথে কিন্তু দক্ষিণ দিনাজপুর এবং মালদার ওপর। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি এপাশে দেখা যাচ্ছে আবারও 31 তারিখ থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, মাঝে কিন্তু দুদিন কোনো বৃষ্টির সতর্কতা নেই। এবং 31 তারিখ থেকে ভারী বৃষ্টি থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে জলপাইগুড়ির ওপর এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর। এবং 1 তারিখ ভারী বৃষ্টি থাকছে যেটা আমরা পাচ্ছি দার্জিলিংয়ের ওপর এবং জলপাইগুড়ির ওপর, তার সাথে কিন্তু কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ারের ওপর এবং কুচবিহারের ওপর। এবং তার সাথে 2 তারিখও একই জায়গাতে কিন্তু সতর্কতা থাকছে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। উইন্ডির আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে আমাদের যে জেলাগুলির ওপর লক্ষ্য করা যেতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই জেলাগুলি হচ্ছে কলকাতা, হাওড়া এবং হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদের ওপর এবং বীরভূমের ওপর এবং বাঁকুড়ার ওপর, পুরুলিয়ার ওপর এবং তার সাথে ঝাড়গ্রামের ওপর। মেদিনীপুরের দিকে কিন্তু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতেও পারে এবং কিছু জায়গায় নাও থাকতে পারে। এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রেও কিন্তু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নাও থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এবং মেহেরপুর, যশোর এবং রাজশাহী এবং ময়মনসিংহ, তার সাথে কিন্তু সিলেটের সাইডে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং রংপুর সাইডে কিছু জায়গায় থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কিছু জায়গায় কিন্তু নাও থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের ওপর থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নাও থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি দেখি মালদার দিকে থাকছে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ক্রমশ এই বৃষ্টির ফলে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে কোন কোন জেলায় তার উপর আমাদের নজর রাখতে হবে, কারণ কিছু কিছু জেলার উপর কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ও তার সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং ক্রমশ কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু বিশেষ করে কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামী 12 ঘন্টার মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্রতিটা জেলার উপর লক্ষ্য করা গেলেও বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে গোপীবল্লভপুরের দিকে, বারিপদার দিকে, খড়গপুরের দিকে, বালিচকের দিকে এবং ঝাড়গ্রামের দিকে, তার সাথে গোয়ালতোড়ের দিকে, চন্দ্রকোনার দিকে এবং আরামবাগের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু এক পশলা দু পশলা বৃষ্টি হতে পারে, খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং অপরদিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিন্তু একটু হালকা বৃষ্টি থাকতে পারে এবং মালদার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে দুপুরবেলার পর থেকে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি আমাদের বাংলাদেশের রংপুর সাইডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার পর থেকে কিন্তু মোটামুটি একদমই হালকা বৃষ্টি থাকছে, খুব একটা ভারী বৃষ্টি থাকছে না। তবে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু কুচবিহারের দিকে, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টি থাকছে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের কিন্তু বিশ্বম্ভরপুর, সিলেট এবং মদন, মৌলভীবাজারের দিকে ভারী বৃষ্টি থাকছে এবং ময়মনসিংহের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে ভাঙ্গুড়া এবং তার সাথে তরস, সিরাজগঞ্জ এবং কালিহাতি এবং তার সাথে টাঙ্গাইল এবং তার সাথে কিন্তু নগরপুর, বেড়া এবং পাবনা, এইসব জায়গাগুলিতেও কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে। হালকা ধরনের বৃষ্টি থাকবে, খুব একটা ভারী বৃষ্টি থাকবে না। তবে এপাশে কিন্তু মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট এবং বরিশাল এবং পিরোজপুর এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে দুপুরবেলার পর থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কিন্তু শ্যামনগর, সাতক্ষীরা এবং সুন্দরবনের দিকে তেমন কোনো বৃষ্টির বিশেষ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে যদি আমরা দেখি তারপর তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের চট্টগ্রাম, মহেশখালীর ওপরও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গায়, কিছু কিছু জায়গায় মাঝারি বৃষ্টি থাকতে পারে। আসামের দিকে ভারী বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপরও বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, প্রায় 60 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকছে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বর্ডার লাগোয়া জায়গা কিছু জায়গা রয়েছে, যেমন হিঙ্গলগঞ্জ, টাকি, এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে প্রায় 60 মিলিমিটারের কাছাকাছি। এবং তারই সাথে কলকাতা, উত্তর 24 পরগনা এবং তার সাথে হুগলি এবং নদিয়া এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি হাওড়া, প্রতিটা জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। প্রায় 30 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে হতে পারে আগামীকাল 28 তারিখ। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টি থাকছে 25 মিলিমিটারের কাছাকাছি এবং পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু 25 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু এই দুই জেলার ক্ষেত্রে রয়েছে। এবং মুর্শিদাবাদ ও বীরভূমের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং তার সাথে কিন্তু বাঁকুড়ার দিকে যদি আমরা দেখি বৃষ্টি থাকছে 30 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টি রয়েছে। এবং পুরুলিয়ার ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় 40 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে, অর্থাৎ পুরুলিয়ার দিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এবং ক্রমশ কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং মাঝে কিছু জায়গা যেমন গোয়ালতোড় এবং খাতড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে যে মেদিনীপুরের সাইডে দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি আগামীকাল থাকছে না। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে গঙ্গাসাগর এবং নামখানা, সুন্দরবন এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, পিরোজপুর এবং তার সাথে কিন্তু লালমোহন এবং সাতক্ষীরা, শ্যামনগর এবং যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। কিছু কিছু জায়গায় কিন্তু প্রায় 70 মিলিমিটার বৃষ্টি ও কিছু কিছু জায়গায় কিন্তু 60 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় 40 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কুমিল্লার কাছে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ থাকছে প্রায় 25 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। ঢাকার দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি, কিছু জায়গায় মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং ঢাকার পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। বিশেষ করে কিন্তু এপাশে শৈলকুপা, মেহেরপুর এবং ফরিদপুর, পাবনা এইসব জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি থাকবে প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু ঢাকার উত্তর ভাগে ময়মনসিংহ এবং উত্তর পশ্চিম ভাগে কিন্তু কলাই, রংপুরের দিকে এইদিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না। এবং বাংলাদেশের কিন্তু আবার যদি দেখি উত্তর পূর্ব দিকে সিলেটের সাইডে বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং মদন, কিশোরগঞ্জ এবং মৌলভীবাজার, লখাই এইসব জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই, মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি থাকছে। কুচবিহারের দিকে হালকা বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ারের দিকে মাঝারি বৃষ্টি থাকবে, জলপাইগুড়ির দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, শিলিগুড়ির দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ের দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে মালদার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু মালদার উপর লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ যদি আমরা এপাশে দেখি 29 তারিখের দিকে, তাহলে কিন্তু 29 তারিখের দিকেও আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। বিশেষ করে কিন্তু দেখা যাচ্ছে এপাশে উত্তর 24 পরগনা, হুগলি ও নদিয়ার ওপর কিন্তু কিছু জায়গায়, যেমন যদি আমরা পার্টিকুলার জায়গা বলি তাহলে কিন্তু এপাশে শান্তিপুর, চাকদহ, পান্ডুয়া এবং চন্দননগর, তার সাথে খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং হাবড়া এবং নগরউখড়া, বনগাঁ এবং তার সাথে বাদুড়িয়া এবং সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ এবং দাসঘরা এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। প্রায় 29 তারিখের দিকেই কিন্তু এই জেলাগুলির মধ্যে 100 থেকে 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু বন্যার আশঙ্কা দেখা দিতে পারে 29 তারিখের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। এবং বাদবাকি জায়গা যেমন কলকাতা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব পার্টিকুলার জায়গাগুলি রয়েছে, বারুইপুর এবং তার সাথে কিন্তু জয়নগর, মজিলপুর, গোসাবা, সুন্দরবন এবং হিঙ্গলগঞ্জ, টাকি এবং হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এবং বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু চাকুলিয়া, খাতড়া এবং তার সাথে কিন্তু হুড়া, পুরুলিয়া এবং বলরামপুর এবং এপাশে কিন্তু বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন এবং গুসকরা, তার সাথে কাটোয়া এবং এরই সাথে কিন্তু মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা যেমন করিমপুর, ডোমকল, বহরমপুর এবং বেলডাঙ্গা, তার সাথে রামপুরহাট, বীরভূমের দিকে কিন্তু প্রতিটা জায়গাতেই কিন্তু 29 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রায় 30 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু প্রতিটা জায়গাতে হবে। তবে 100 থেকে 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু আমরা প্রথমেই বললাম কোন কোন জায়গায় থাকতে পারে, সেই সব জায়গাগুলিতে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। এবং ক্রমশ 29 তারিখের দিকে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং শ্যামনগর, সাতক্ষীরা এই দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। কুমিল্লার দিকে এবং সেনবাগের দিকেও ভারী বৃষ্টি থাকবে। প্রায় 100 মিলিমিটার বৃষ্টি কিন্তু সেনবাগের দিকে হতে পারে। এই জায়গাতেও কিন্তু জল জমার আশঙ্কা থাকবে। এবং তার সাথে কিন্তু ঢাকার দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকছে খুবই কম, খুব একটা বেশি নয়। এবং তুলনামূলকভাবে আমরা যেটা পাচ্ছি সিলেটের সাইডে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, রংপুর সাইডে কিন্তু বৃষ্টি থাকবে না এবং ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং আমাদের কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে মোটামুটি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু তারপরে 30 তারিখের দিকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের বাংলাদেশ বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি ধরনের। এবং তারই সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। মুর্শিদাবাদের দিকে কিন্তু 30 তারিখে বন্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে, প্রায় 100 মিলিমিটার উপর বৃষ্টি কিন্তু ওই জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। 31 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, তার সাথে নদিয়ার দিকে কিন্তু একটু মাঝারি থেকে ভারী ধরনের রয়েছে। এবং তার সাথে কিন্তু ক্রমশ যদি আমরা দেখি মালদার দিকেও কিন্তু বৃষ্টি থাকবে 31 তারিখের দিকে বেশি এবং 1 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমছে এবং 2 তারিখের থেকে কিন্তু আবারও নতুন করে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং 2 তারিখ থেকে পরের 8 দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতার দিকে কিন্তু প্রায় 100 মিলিমিটার বৃষ্টি, আমাদের দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি থাকছে। তবে বাংলাদেশের কিছু জায়গায় কিন্তু মোটামুটি 8 দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কিছু কিছু জায়গায় 200 মিলিমিটার এবং কিছু কিছু জায়গায় কিন্তু প্রায় 300 মিলিমিটার, 350 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ অবিরাম বৃষ্টি চলার সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের বাংলাদেশের ওপর, বিশেষ করে কিন্তু সিলেট, ময়মনসিংহ এবং তার সাথে মদন এবং বিশ্বম্ভরপুর, মৌলভীবাজারের দিকে, কিশোরগঞ্জের দিকে থাকবে এবং লখাইয়ের দিকে থাকবে এবং তার সাথে রংপুর সাইডেও থাকবে এবং আমাদের উত্তরবঙ্গের কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সব প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে প্রায় 300 থেকে 400 মিলিমিটার বৃষ্টি রয়েছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গেও কিন্তু অবিরাম বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে 2 তারিখের পর থেকে, যার জেরে কিন্তু বন্যার আশঙ্কা থাকতে পারে এইসব জেলাগুলির মধ্যে। তো আর কিন্তু বর্তমানে তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো পরিস্থিতির পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।